আসলে পৃথিবীর কোনো সম্পর্কই নিঃস্বার্থ নয়, এমনকি রক্তের সম্পর্কও নয়। পারিবারিক ভালোবাসাও একটা ইনভেস্টমেন্ট। আপনি যদি আপনার সন্তানকে ভালোবাসেন, সেও আপনাকে ভালোবাসতে শিখবে। আপনি তাকে গুরুত্ব দিলে সেও আপনাকে গুরুত্ব দেওয়া শিখবে। আপনি আপনার বাবা মাকে রেসপেক্ট করলে আপনার সন্তান তার বাবা মাকে রেসপেক্ট করা শিখবে। আপনি যদি আপনার স্ত্রী সন্তানকে আঁকড়ে ধরে রাখেন, তাহলে তারাও আপনাকে আঁকড়ে ধরে রাখবে। যদি তারা মানুষ হয় তাহলেই রাখবে, আর যদি অমানুষ হয় তাহলে তো অন্য কথা। তাহলে বুঝতে হবে আমরা হয়তো বা আমার সন্তানকে ঠিকভাবে মানুষই করতে পারিনি। একটা কথা জানেন তো, শিক্ষায় শিক্ষিত হওয়ার চেয়ে নৈতিক শিক্ষার গুণ অনেক বেশি, পারিবারিক শিক্ষার গুণ অনেক বেশি। লেখাপড়া করে বা বই পড়ে সব শিক্ষাই কি অর্জন করা যায়? সেটা শুধু মুখস্থ বিদ্যা মাত্র। পারিবারিক সম্পর্ক এবং ভালোবাসা কোনোটাই কিন্তু বইয়ের বিদ্যা থেকে পাওয়া যায় না, আর সেটা আসে শুধুমাত্র পরিবার থেকেই। তাই আমাদের প্রতিটি কাজের পিছনে কোনো না কোনোভাবে একটা স্বার্থ লুকিয়ে থাকে, সেটা হোক ভালো কিংবা মন্দ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। সকাল থেকে আজকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তবে এখন আগের থেকে কিছুটা কমেছে। তবে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি এখনো পড়ছে। বৃষ্টির ফোঁটাগুলো ফুলের গাছ হয়ে যাচ্ছে আর ফুলগুলো যেন প্রাণ ফিরে পাচ্ছে। দেখতেই অসাধারণ লাগছে। এই যে দেখেন আমার রঙন গাছে কত ফুল ফুটেছে, যেন পাতাই নেই, শুধু ফুলে ভরা। তো সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তবে আজকে পুরো বেলকনিটা আর আপনাদের সঙ্গে দেখাচ্ছি না, কারণ বেলকনিতে এখন কাপড় দিয়ে ভরপুর। এরপর চলে এলাম সকালের নাস্তা বানাতে। আজকে একটু ভিন্নভাবে নাস্তা বানাবো, না স্পেশাল কিছু নয়, তবে আমাদের নতুন যে রাঁধুনি আপুরা রয়েছেন তাদের অনেক উপকারে আসবে। চলুন তাহলে দেখে নেই আজকে কি তৈরি করছি। আজকে চালের রুটি তৈরি করব, তবে সেটা সেদ্ধ করা ছাড়াই বা কোনো প্রকার আটা মাখা বেলা এটার ঝামেলা ছাড়াই। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে চলুন দেখে নেই। আমি এখানে রুটি তৈরি করার জন্য 2 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, আর সেই সঙ্গে হাফ কাপ পরিমাণ নিয়েছি ময়দা।
আর সেই সঙ্গে সামান্য একটু লবণ অ্যাড করেছি। এরপর শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি শুকনো গুঁড়ির মধ্যে একটু একটু করে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু অবশ্যই কুসুম গরম পানি থেকে একটু গরম করে নেবেন, একদম বেশি গরম করা চলবে না, আবার একদম কুসুম গরম পানিও চলবে না। মনে রাখতে হবে আমরা কিন্তু এখানে চালের গুঁড়োর সাথে ময়দা অ্যাড করেছি, আর চালের গুঁড়োটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেলেও রুটিটা ভালো হবে না। এরপর আমি এটা একটু একটু করে পানি দিয়ে প্রথমে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটা ফেটানোর ক্ষেত্রে আপনি 3 থেকে 4 মিনিট ভালো করে এভাবে একটা হ্যান্ড উইক্সের সাথে ফেটিয়ে নেবেন, অথবা বাসায় কাঁটা চামচ থাকলে সেটা দিয়েও করে নিতে পারেন। আর আপনারা যদি চান তাহলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও কিন্তু এটা করে নিতে পারেন। তো আমি এভাবে কিন্তু ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি প্রায় 5 মিনিটের মতো সময় নিয়ে। এরপর এখানে আমি রান্নার রেগুলার তেল অ্যাড করেছি 1.5 টেবিল চামচ পরিমাণ। এরপর ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারের সঙ্গে তেলটা ভালো করে যেন মিশে যায়, আর তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। ব্যাটারটা রেডি করতে আমার সর্বমোট পানি লেগেছিল 2 কাপের থেকেও কিছুটা কম। তো আপনাদের হয়তো বা একটু কম বেশি লাগতে পারে। আর তৈরি করার সময় আপনারা যদি মনে করেন যে ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে গেছে, তখন কিন্তু আরেকটি পানি অ্যাড করে দিবেন। এই যে দেখুন, আমি যখন দেখলাম এটা একটু ঘন লাগছে, তখন আমি আরেকটু পানি মিশিয়ে দিয়েছি। এরপর আমি এটা কিন্তু রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট রেস্টে রাখার ফলে এই চালটা কিন্তু আরও ফুলে উঠবে, সেক্ষেত্রে ব্যাটারটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। তখন চাইলে আরেকটু পানি অ্যাড করে নিতে হবে। আর এটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা আমি বুঝবো যখন আমি প্যানে রুটিটা তৈরি করার জন্য দিব। আর এই রুটিগুলো তৈরি করার জন্য অবশ্যই আপনাকে ফ্রাই প্যান ইউজ করতে হবে, যে কোনো হাঁড়িতে কিন্তু এই রুটিটা হবে না। আর ফ্রাই প্যানটা যেন একদম পুরোপুরি গরম না হয়ে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। হালকা গরম করে নিয়েই কিন্তু রুটিটা দিতে হবে। প্রতিটা রুটি তৈরি করার পরে প্যানটা আবার একটু নামিয়ে তারপরে কিন্তু রুটির ব্যাটারটা দিয়ে নেবেন। ফ্রাই প্যান চুলায় বসিয়ে কখনোই এই ব্যাটারটা দিবেন না, তাহলে রুটিটা হবে না। আমি বারবার আবারও বলে দিচ্ছি। আর এই টিপসগুলো ফলো করে যদি আপনি রুটি তৈরি করতে পারেন তাহলে দেখবেন চালের রুটি কিভাবে আপনি কোনো বেলার ঝামেলা ছাড়াই তৈরি করে নিচ্ছেন। একদম সহজভাবে কিন্তু এই রুটিগুলো তৈরি করা যায়। দেখতে পাচ্ছেন আমি এক এক করে কিন্তু সবগুলো রুটি তৈরি করে নিচ্ছি, আর কতটা সহজে এই রুটিগুলো তৈরি করা যায়। যখন রুটির একটা পাশ থেকে দেখবেন একটু ফুলে ফুলে উঠেছে, তখন কিন্তু রুটিটা উল্টে দিবেন। আর এই যে দেখেন এক পাশ যখন হয়ে যাচ্ছে আমি আবার উল্টে নিচ্ছি। আর এভাবে কিন্তু এই রুটিগুলো তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আশা করছি আমার যে নতুন রাঁধুনি আপুরা রয়েছেন আজকের এই ভিডিওটা দেখার পরে তারা আর চালের রুটি বানাতে একদমই ভয় পাবে না। যখনই দেখবেন এক পাশটা এভাবে ফুলে উঠেছে তখনই রুটিটা উল্টে দেবেন। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে লো এবং হাই হিটের মাঝামাঝি রাখবেন। একদম লোতেও দেওয়া যাবে না, একদম হাই হিটেও দেওয়া যাবে না। যে কোনো রুটি ভাজার ক্ষেত্রে কিন্তু চুলার আঁচ একদম লোতেও দেওয়া যাবে না, আবার হাই হিটে দেওয়া যাবে না। তাহলে রুটি হয় ফুলবে না, না হয় পুড়ে যাবে। মানে এই দুইটা সমস্যা হবেই। তাই চুলার আঁচটা সবসময় ব্যালেন্স রেখে আমাদের রুটি তৈরি করতে হবে।
আশা করছি আজকের ভিডিওটি যারা পুরোপুরি দেখেছেন আর যদি টিপসগুলো ফলো করে এই রুটিটা তৈরি করেন তাহলে আপনারা খুব সহজেই চালের রুটি কোনো ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন। এরপরও আপনাদের যদি আরও কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করলে আপনারা জানতে পারবেন। এই যে দেখুন আমার রুটিগুলো কত সহজেই তৈরি হয়ে গেল। আর আমার কিন্তু চালের রুটি গরমের থেকে ঠান্ডা অবস্থায় খেতেই বেশি ভালো লাগে। আমি কিন্তু এভাবে চালের রুটি তৈরি করে ফ্রিজেও রেখে দেই। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে রয়েছেন আর যদি মনে করেন যে আমার ভিডিওটি দেখে আপনার একটু ভালো লেগেছে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে বা ভিডিও বিষয়ে আপনার যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, যদি আপনার কাছে আমার কোনো কথা বা কাজ একটু ভালো লেগে যায় তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো এরই মধ্যে আমার তো সকালে নাস্তা তৈরি করা হয়ে গেছে। রুটি বানাতে বানাতে আর কিছু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আর যেহেতু মাংস রান্না করা ছিল তাই রুটির সঙ্গে মাংসটাই আমরা সকালে নাস্তা খেয়ে নিয়েছি। এরপর বাসার অন্যান্য কাজ করে নিয়েছি। আর আপনারা তো দীর্ঘদিন পর্যন্তই জানেন যে আমি ভীষণ অসুস্থ, আসলে কিছুতেই সুস্থ হচ্ছি না, যে কারণে কিন্তু মাঝখানে 3-4 দিন আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ারও করিনি। তো আজকে ভাবলাম যে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি, আর সেই জন্যই ভাবলাম যে আপনাদের উপকারে আসে এমন একটা ভিডিও আজকে শেয়ার করি। তো এরপর চলে এলাম দুপুরে রান্নার জন্য। আজকে দুপুরে রান্না করব তেহারি। বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছে আর সেই সঙ্গে যদি তেহারি রান্না করি তাহলে কম বেশি সবাই একটু পছন্দ করবে। অনেকে তো গরুর মাংস আর হচ্ছে ভুনা খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করে। তবে সত্যি কথা বলতে আমার খিচুড়ি তেমন একটা পছন্দের খাবার নয়, যে কারণে আমি বর্ষা আসলে কখনো খিচুড়ি রান্না করি না, মানে ওভাবে আয়োজন করে রান্না করি না। খিচুড়ি যে খাই না তেমনটা নয়, প্রতিদিনই খিচুড়ি কম বেশি সকালে নাস্তায় আমি রান্না করি। তো আজকে আমি রাঁধুনি রেডিমিক্স তেহারি মশলা দিয়েই তেহারিটা রান্না করব। একদম সহজ রেসিপিতে আপনাদেরকে তেহারির রেসিপিটিও শেয়ার করে দিচ্ছি। তেহারি রান্না করার জন্য এখানে আমি প্রায় 1.5 কেজির মতো মাংস ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। যদিও আমি পানি ঝরানোর সময়টুকু পাইনি, তবে আপনারা যখন রান্না করবেন চেষ্টা করবেন মাংসের মধ্যে পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য। তো তেহারি রান্না করার জন্য আমি এখানে বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এরপর রান্নার রেগুলার তেল দিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি, এক কথায় 1/3 কাপ পরিমাণ। এরপর পেঁয়াজ কুচি দিয়েছি 1.5 কাপ পরিমাণ। পেঁয়াজ কুচিটা যখন ব্রেস্তা হয়ে গেছে এরপর এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি, আর সেই সঙ্গে রাঁধুনি যে তেহারি মিক্সটা সেটাও সম্পূর্ণ দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে সেদ্ধ করে রান্না করে নিয়েছি। যতটুকু পানি প্রয়োজন ছিল আমি পানিটা অ্যাড করে দিয়ে তারপর মাংসটা সেদ্ধ করে নিয়েছি।
আর এই যে দেখুন, আমার মাংসটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু কিছুটা ঝোল থাকা অবস্থায় এটা নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা আরও একটু মাখো মাখো করে নিতে পারেন, তবে আমি ঝোলটা এই জন্য রেখেছি যেন নিচ দিয়ে লেগে না পড়ে। তো মাংসগুলো আমি একদিক থেকে তুলে নিচ্ছি, আর অন্যদিকে আমি বেশ কিছু আলু এখানে বড় সাইজ করে কেটে তারপর এটা ভেজে নিচ্ছি। যদিও তেহারিতে আলু দেয় না, বলতে পারেন এটা আমার রেসিপি অনুযায়ী, যেহেতু বাচ্চারা খেতে পছন্দ করে আলু এভাবে ভাজি করে দিলে, তাই আমি অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু অপশনাল। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে আপু তেহারিতে তো কখনো আলু ইউজ করে না, তো আমি শুধুমাত্র বাচ্চাদের কথা মাথায় রেখেই কিন্তু আলুটা ব্যবহার করেছি। আর আলুটা কিন্তু আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। তো আমি যে পাত্রে মাংসটা কষিয়ে নিয়েছিলাম সেখানে তো আপনারা দেখেছেন পর্যাপ্ত পরিমাণ ঝোল ছিল। সেই ঝোলটা কতটুকু ছিল সেটা হিসেব করে আমি চালের সাথে পরিমাণ করে পানি অ্যাড করে নিয়েছি। আমি এখানে 1 কেজি চাল নিয়েছি, তো সেখানে আমি প্রায় 2 কেজির মতো পানি অ্যাড করে দিয়েছিলাম, কিছুটা পানি কম দিয়ে, কারণ আমার কিছুটা ঝোল কিন্তু অবশিষ্ট ছিল। তো সেই ঝোলের মধ্যে যে পানিটা অ্যাড করেছি তারপর ভালো করে ফুটিয়ে নিয়ে চালগুলো দিয়ে দিয়েছি। চালগুলো দিয়ে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছিলাম। যখন ঝোলটা একটু গাঢ় হয়ে গেছে, এখন আমি আগে থেকে তুলে রাখা মাংসটা কিন্তু দিয়ে দিয়েছি, যে মাংসটা সেদ্ধ করে নিয়েছিলাম। আর আলুটা তো আমি আগেই দিয়েছি, সেটা তো আপনারা দেখেছেন, যদিও বলতে ভুলে গেছি। এ পর্যায়ে আমি 15 থেকে 20টা কাঁচামরিচ উপর দিয়ে ছড়িয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে আবারও 10 মিনিটের জন্য দমে দিয়ে দিব। আর তখন কিন্তু চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে। আমি যখন এটা দমে দিয়েছিলাম তখন দেখতেই পাচ্ছেন এটা একদম সাজিয়ে এক জায়গায় এনে উঁচু করে দিয়েছিলাম, যেন ওটা ভাপে ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। এই যে দেখুন, আমার তেহারিটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তারপরেও যতটুকু অবশিষ্ট আছে এটা যদি আবারও আপনি 5 মিনিটের জন্য দমে দিয়ে দেন তাহলে কিন্তু একদম পারফেক্টলি এটা ঝরঝরে হয়ে যাবে। আর গরম গরম থাকা অবস্থায় যে কোনো জিনিস কিন্তু খুব একটা ঝুরঝুরে দেখা যায় না। তো এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে। যেহেতু এখন অনেকটাই বেলা হয়ে গেছে তাই আমি আর সময় নিচ্ছি না, কিছুটা তেহারি আমি খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি। তবে আমি সার্ভ করছি না এই কারণে, কারণ আমি এটা 5 মিনিটের জন্য আবার দমে রেখে দিব। ভিডিওর এই পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর ভয়েসে হয়তো আপনারা অনেক ধরনের শব্দ শুনতে পাচ্ছেন, কারণ আমি যখন ভয়েস ওভার করছিলাম তখন বাহিরে কনস্ট্রাকশনের কাজ চলছিল, আমার আশেপাশে অনেক বিল্ডিংয়েই কাজ চলছে। তো যে কারণে আমি যখন ভয়েস ওভার করি তখনই কিন্তু এই ধরনের শব্দগুলো আসে। তাই আপনারা যদি এটার কারণে ডিস্টার্ব ফিল করেন এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন কয়েকজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। যদিও আমি সব আপুদের নাম নিতে পারছি না, কারণ আপুদের অনেকের নামই বোঝা যাচ্ছে না। একজন আপু লিখেছেন, আপু আপনার নাম্বারটা দিবেন? আসলে আপু নাম্বার তো দেওয়া ঠিক না, আর তাছাড়া আপনি যদি সত্যি আমার সাথে কথা বলতে চান সেজন্য নাম্বার চেয়ে থাকেন তাহলে আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখানে মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।
আরেকজন আপু লিখেছেন, আচ্ছা আপু আপনার কি হয়েছে, মানে আমি এত অসুস্থ, মানে সেটা সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। আসলে আপু কি বলবো, এত সমস্যায় আমি জর্জরিত, সেটা না বলাটাই ভালো। আসলে আমার অ্যালার্জির সমস্যা রয়েছে, এছাড়া নানা রকম রোগ তো রয়েছেই। এত রোগ যে যেগুলো নাম বললে আপনি নিজেই হয়তো বা অসুস্থ হয়ে পড়বেন। আরেকজন আপু আমার বিচি পরিষ্কার করার রেসিপি দেখতে চেয়েছেন। ইনশাল্লাহ আপু সেই টিপসটা আমি খুব শীঘ্র শেয়ার করে দেবো, একটু সুস্থ হয়ে নেই, সেই পর্যন্ত একটু অপেক্ষা করুন। আরেকজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমি ইন্ডিয়া থেকে আপনার সব ভিডিও দেখি। আপু আপনার পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। আমার এখানে নামটা শো করছে না, তাই আপুর নামটি আমি নিতে পারছি না। আমি এর আগেও আপনাদেরকে বলেছি, আপনারা যারা কমেন্ট করবেন, যদি চান আপনার নামটি আমি নেই, তাহলে অবশ্যই নামটি আপনাদের কমেন্ট বক্সে লিখিয়ে দিবেন। কারণ আপনারা যখন কমেন্ট করেন আর আপনাদের নামটি যখন নিতে পারি না, শুধু কমেন্টটি পড়ি, তখন কিন্তু আমার কাছেও ভালো লাগে না। তাই ইন্ডিয়া থেকে যে আপু লিখেছেন, আপুকে উদ্দেশ্য করে বলছি, আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এত সুন্দর করে কমেন্ট লিখেছেন আর আপনি ইন্ডিয়া থেকে আমার ভিডিও দেখছেন, জেনে সত্যি খুব ভালো লাগলো। আপনার এবং আপনার পরিবারের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধা সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, সে কোনো প্রাণী নয়, তার কোনো প্রাণ নেই, কিন্তু তার লেজ আছে, বলুন তো সে কে? ধাঁধার সঠিক উত্তর ছিল কলেজ। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে বেসিক বাংলা খাবার। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। সেই সঙ্গে বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, কোন গানে কোনো শব্দ নেই কিন্তু আমাদের সবাইকে শুনতে হয়। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। কথা বলতে বলতে আপনাদেরকে আমি কিন্তু আমার পাখিগুলোকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার আজকের ভিডিওটি কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন সবার মাঝে। আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে সঙ্গেই থাকবেন। দেখতে দেখতে আমি কিন্তু আমার আজকের ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।